Hello, welcome to my channel Corporate Lifestyle. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমি এসেছি পার্ক স্ট্রিটে। কেন এসেছি, কী কারণে এসেছি সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই চেনা রাস্তা আমার পার্ক স্ট্রিট। আগে এক সময় এই রাস্তা ধরেই আমি প্রত্যেকটা দিন অফিস যেতাম। হ্যাঁ, এই একদম ওই বাস স্ট্যান্ড থেকে নেমে বাটা মোড় অবধি হেঁটে হেঁটে যেতাম। তো সেই দিনটাই মনে পড়ে যাচ্ছে যে আর রেগুলার যাওয়া আসা হতো, কিন্তু এখন আর আসা হয় না। তো এই যে আসার রিজন হচ্ছে এই যে মেয়ে দুটো। তো অনেক দিন পর দেখা হলো, আর এরা তো হেসেই পাগল হয়ে যাচ্ছে। প্রিয়াঙ্কা বরাবরই একটু হাসতে ভালোবাসে। চলুন তাহলে ভিডিওটা আগানো যাক, তাহলে বুঝতে পারবেন। আজকে আমরা চলে এসেছি আমি বাঙালি রেস্টুরেন্টে। এটা হচ্ছে পার্ক স্ট্রিটে। যাদের বাঙালি খাবার প্রতি একটু বেশি ভালোবাসা আছে তারা এখানে অতি অবশ্যই একবার ট্রাই করবেন। আমি তো গুগলে দেখে এসেছিলাম, রেটিংসও ভালো ছিল, আর অ্যাম্বিয়েন্সটাও নো ডাউট খুবই সুন্দর। এই প্লেটগুলো এখান থেকে নিয়ে যাব? হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে যাব, কাঁসার আছে।
না, কোনো দরকার নেই। আমাকে
বিক্রি করলে আজকে টাকাটা এখান দিয়ে উঠবে।
500 টাকা এটা পেয়ে যাবো।
এইটা কি জন্য রেখেছে আমাকে একটু বল,
ঘন্টা বাড়ি এই টাকার জন্য।
কি জন্য রেখেছে? ও, প্রিয়াঙ্কার মাথায় এত বুদ্ধি, জানতাম না।
আমার মাথায় নেই, ওই জন্য বিয়েটা করছি।
বলছি হাস, আরে মানে চাপা হাসি না, আরে খুলে হাস, একটু খুলে হাস।
আর আমার হাসতে পারছি না। তুমি না ফটো তোলার সময় আমার একদম ভালো লাগে না।
আরে এইভাবে, আরে এইভাবে হাস, হাস, হাসবি তো।
না, এমনি এমনি তোলো না, এমনি ভালো লাগে।
তো তুই এটা এখন দিয়ে প্র্যাকটিস করছিস, হাসবি তো? খুশি, প্রিয়াঙ্কার বিয়ে হচ্ছে, ভাবা যায়। এবার তুইও বিয়েটা করে নে।
থাক বাবা। এই তো নিমন্ত্রণ হচ্ছে।
এখন প্রিয়াঙ্কার বিয়ের কার্ড দিচ্ছে, যদি না যায় কিছু মনে করবি?
হুম।
এই কার্ডটা দেখা।
না গেলে কার্ডটা এখানে ফেরত দিয়ে চলে যাও, আমি নামটা অন্য কাউকে আবার চিপকে দিতে পারবো।
অনেক কিছু মনে করবে।
প্রিয়াঙ্কা ওয়েডস সুরজিৎ। বাবা কি পিঙ্ক, পিঙ্ক কালারটা তোরই পছন্দ, মানে উদ্ভট কালারগুলো আছে তোর।
মোটেও না, দেখো রয়্যাল রয়্যাল লাগছে।
না সুন্দর লাগছে,
আর যেই তোর বললো অমনি সুন্দর লাগছে। আর আমার নামে উদ্ঘট।
উদ্ভট চয়েসগুলো তোর হয়, কারণ তোর বাড়ির কালারটা দেখেছিস কোনোদিন আয়না দিয়ে? দেখবি কালারটা খুলি কেমন হয়েছে সবাই বলো।
মা, আমার বাড়িতে কালার নেই
তুমি বলো, তুমি তো দেখছো এখন।
আমার খুব ভালো লেগেছে।
পড়ো।
এই বিয়ে হচ্ছে কোথায় রে? বেদিয়াডাঙ্গা মসজিদ বাড়ির বাইরে।
না না, ওখানে মানে ওইখানেই কাছাকাছি।
আমি চলে আসবো, আমি যদি না যেতে পারি তোরা কিছু মনে করবি না।
শুধু তুমি নয়,
আবার কাকে
হ্যাঁ, তুমি
দাদা।
বলছিস?
তুমি
তোর দিকেই দিয়েছে, জেনে এনে।
দেখে বুঝতে পারছি ওটা ওটা ওনার চিকেনটা ওটা।
এইদিকে চিকেনটা একই।
চিকেন আছে।
কি আছে? চিকেন আর কাতলা কোনটা?
কাতলা। আসছে আসছে আসছে।
আচ্ছা,
পাতলাটা আসছে।
না না তুলিস না এখন।
দাঁড়াও, দি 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 দি।
এটা কি বিস্কিট দিয়েছে নাকি রে?
আরে না, এটা পোস্তর বড়া।
তুই কত কাজ শিখেছিস প্রিয়াঙ্কা, তুই রান্না বান্না পারিস তো? সুরজিৎকে কি করে খাওয়াবি?
না না, কিছু একটা করে।
কি খাওয়াবি? চা?
হ্যাঁ, চা রুটি, চা বিস্কুট।
ও পারে।
না, ও ও ভালো রান্না পারে।
কি তুই খাবি? এটা যেটা আছে
না না না, আর মাংস ফাংস তো খাইনি।
লট।
ই বাবা,
কতটা মানে লোক দেখা করে খাচ্ছে। আর একটুখানি বেশি করে খায়।
সত্যি।
না না,
এই ভালোভাবে খা।
ও আসলে ও উঠতে পারছে না ওখান থেকে। আর তুই খাবাই তোর বন্ধুকে।
না না, ঠিক আছে।
যার বিয়ে সে এখন একটু ঘন্টা বাজিয়ে নিক, ঠিক আছে? আনন্দ পেয়েছিস?
তারপরে ওর ঘন্টি বাজবে।
আমার ঘন্টা বেজে যাবে কদিন পরে।
তাহলে বুঝেই গেছেন, আর নতুন করে কিছু বলার দরকার নেই। আজকে প্রিয়াঙ্কার আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, সেই জন্য আমার মানে 2-3 দিনের রিসার্চ যে কোথায় করব না কোথায় কি খাওয়াবো সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট থাকে। তো নো ডাউট এতটা সুন্দর খাবার ছিল, কোয়ালিটি যেরকম ছিল কোয়ান্টিটিও সেরকম ছিল, একদম ঘরোয়া খাবার। আর প্রাইসটাও খুবই কম। আমি প্রাইসটা লিখে দেবো, ডিসক্রিপশান বক্সেই দিয়ে দেবো, কিন্তু বেশি না, একদম 200-250-র মধ্যেই। আমি নিয়েছিলাম চিকেন থালি, আর যেহেতু ওর একটা মাছটা শুভ মানা যায়, তো সেই জন্য ওর জন্য কাতলা থালি আর একটা ভেজ থালি নিয়েছিলাম। সামনে যখন খাবার আছে বসে থেকে লাভ নেই, খাওয়াটা শুরু করা যাক। আর আপনারা সবাই ওদেরকে অনেক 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 ভালোবাসা এবং আশীর্বাদ দেবেন, যাতে ওদের আগামী দিনগুলো খুব সুন্দরভাবে কাটে। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমরা একটু হাসি মজা করি আজকে, তাহলে আসি, টাটা।